আমাদের পালনকর্তা কে?
আল্লাহ তাআলা আমাদের পালনকর্তা।
পৃথিবী কার হুকুমে চলছে?
আল্লাহ তাআলার হুকুমে।
আমরা কার দয়া ও ইচ্ছায় বেঁচে আছি?
আল্লাহ তাআলার দয়া ও ইচ্ছায়।
আমরা কার হুকুম মেনে চলবো?
আল্লাহ তাআলার হুকুম।
আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ তাআলা।
কে আমাদেরকে রিজিক দান করেন?
আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করেন।
আমরা কি কাজ করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন?
আল্লাহ তাআলার হুকুম মেনে চললে আল্লাহ তাআলা বেশি খুশি হন।
আল্লাহ তাআলার সৃষ্টির সেরা কি?
মানুষ।
আমরা কার শুকরিয়া আদায় করব?
আল্লাহ তাআলা শুকরিয়া।
আমরা কার ইবাদত করব?
আল্লাহ তাআলা ইবাদত করব।
আমরা কার গোলাম বা বান্দা?
আমরা আল্লাহ তাআলা গোলাম বা বান্দা।
আমাদের ভালো মন্দ কে জানেন?
আল্লাহ তাআলা।
আমরা মৃত্যুর পর কার কাছে ফিরে যাব?
আল্লাহ তাআলার কাছে ফিরে যাব।
আমরা কার নাম নিয়ে কোনো কাজ শুরু করব?
আমরা আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো কাজ শুরু করব।
মুসলমানদেরকে কি বলে কাজ শুরু করতে হবে?
মুসলমানদেরকে বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করতে হবে।
কাজ শেষ করে কি বলতে হয়?
কাজ শেষ করে আলহামদুলিল্লাহ বলতে হয়।
প্রথম নবী কে ছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম।
আল্লাহ তাআলার পছন্দনীয় পথ কোনটি তা আমরা কিভাবে জানতে পারি?
নবী ও রাসূলদের মাধ্যমে।
নবী রাসূল কারা?
মানুষের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা পয়গাম্বর বাণী যাদের কাছে আসতো তারা হলেন নবী রাসূল।
প্রথম মানুষকে?
হযরত আদম আলাইহিস সালাম।
আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কি দিয়ে সৃষ্টি করেছেন?
মাটি দিয়ে।
আল্লাহ তাআলা কাকে সিজদা করার জন্য ফেরেশতাদের আদেশ দিলেন?
হযরত আদম আলাইহিস সালামকে।
কে হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করে?
ইবলিস শয়তান।
আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম প্রথম কোথায় ছিলেন?
জান্নাত বা বেহেশতে।
সর্বপ্রথম লেখার পদ্ধতি প্রচলন করেন কে?
হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
সর্বপ্রথম জাহাজ তৈরি করেন কে?
হযরত নূহ আলাইহিস সালাম।
কোন নবী নিজ হাতে লৌহ বর্ম তৈরি করতেন?
হযরত দাউদ আলাইহিস সালাম।
কোন নবীকে মাছে গিলে ফেলেছিল?
হযরত ইউনূস আলাইহিস সালাম।
কোন নবী বাতাসে পরিভ্রমণ করতেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
নমরুদ কাকে আগুনে নিক্ষেপ করেছিল?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে।
ইব্রাহিম। খলিলুল্লাহ কার উপাধি?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের।
কোন নবীকে আশ্চর্যজনক উটনি প্রদান করা হয়েছিল?
হযরত সালেহ আলাইহিস সালামকে।
কোন নবীর উম্মতকে জমিন উল্টিয়ে দিয়ে শাস্তি দেওয়া হয়েছিল?
হযরত লূত আলাইহিস সালামের উম্মতকে।
সর্বপ্রথম কোন কোন নবী কাবা শরীফ পুনর্নির্মাণ করেছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম কোন নবীর জামাতা ছিলেন?
হযরত শুআইব আলাইহিস সালামের।
হযরত মুসা আলাইহিস সালাম কোন বংশের নবী ছিলেন?
বনি ইসরাইল।
কোন নবী ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেন?
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত মুসা।
হযরত মুসা আলাইহিস সালাম।
ফেরাউন ও তার দল বল কোন নদীতে ডুবে মরেছে?
নীল নদে।
শিশু বয়সে কোন নবী কথা বলেছিলেন?
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম কি হিসেবে পুনরায় পৃথিবীতে আগমন করবেন? আমাদের নবী হযরত মুহাম্মদ।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে।
ওকে, আলহামদুলিল্লাহ।